আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে টান দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। প্রত্যেক দিন যেটাই বলা, তমস গোমা জ্যোতির্গময়, অসত্য গোমা সৎগময়, অন্ধকার থেকে আলোর পথ দেখাবো বলে আমি এসেছি। আমি টাকা নিতে আসিনি, মন্দির বানাতে আসিনি, তোমাদের টাকা নিয়ে নিজের ইমারত করতে আসিনি, টাকা নিয়ে কবচ বিক্রি, তাবিজ বিক্রি, মাদুলি বিক্রি, টাকা নিয়ে মানুষের থেকে নয় ছয় করতে আমি আসিনি। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আর প্রত্যেকেই মেতে উঠেছে দিকে দিকে মানুষ, সত্যি দিকে দিকে মানুষ মেতে উঠেছে, কারণ আগামী 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর, ঠিক শুনছো, আগামী 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পিতৃপক্ষের পাবন পর্ব। মানুষ 10 জন অ্যাডমিনরা তো করছেই, প্রত্যেকটা অ্যাডমিন যারা গ্রুপ পরিচালনা করে তারা তো করছেই সুদক্ষতার সাথে। প্রত্যেকটা ঘর ঘর থেকে সাধারণ মানুষ, আমার বাচ্চারা, কেউ 10 জন, কেউ 15 জন, কেউ 30 জন, কেউ 100 জন, কেউ 50 জন, কেউ 150 জন, কেউ 300 জন মানুষকে ভোগ ভান্ডারা দিচ্ছে, মানুষকে দুস্থকে ভোজন করাচ্ছে। আজকে সকালেও আমার কাছে কর্তৃপক্ষ থেকে ফোন করেছিল, 12 জনকে আমি রান্না করে দেবো, আমি তো রান্না করে দেবো, আমি যে মা, পাতানো নই বানানো নই। দিকে দিকে সাধারণ মানুষরা আশ্রমে কেউ 300, কেউ 500, কেউ 50, কেউ 12, কেউ 15, কারণ মেতে উঠেছে মানুষ পিতৃপক্ষের পাবন পর্বে। প্রত্যেকটা মানুষ চাইছে তার এনসেস্টারদেরকে তুষ্ট করতে। পিতৃদোষের মতন ভয়াবহ অভিশাপযুক্ত যোগ থেকে মানুষ নিস্তার পেয়ে আশীর্বাদে পরিপূর্ণ হতে। কারণ রাহু, কেতু, শনি যে বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করে সেটা কিন্তু একমাত্র পিতৃদোষ খণ্ডন হলেই মানুষ সেখান থেকে রেহাই পেতে পারে। আর ঠিক তার জন্যই কিন্তু এই পাবন পর্বে প্রত্যেকে মেতে উঠেছে। আমি বলবো প্রত্যেকে করুক, প্রত্যেকে পালন করুক, প্রত্যেক অ্যাডমিনরাও, বিশেষভাবে দুটো অ্যাডমিনের কথা বলবো, যে দুজন অ্যাডমিন আজকে শুনে মনটা ভরে গেল। প্রথমেই আমার পাপিয়ার কথা বলবো, কারণ পাপিয়া আশ্রমে থেকেছে, পাপিয়া আশ্রম থেকেই একেবারেই গড়ে উঠেছে। পাপিয়ার শরীরটাই আশ্রমের মহাপ্রসাদে, কারণ 24 বছর পাপিয়া কিন্তু আশ্রমেই কিন্তু বাস করছে এবং প্রসাদ ভোজী। এবং পাপিয়া হাওড়া, উত্তর কলকাতা এবং বর্ধমানের সুদক্ষ অ্যাডমিন। হাওড়া, উত্তর কলকাতা এবং আমাদের বর্ধমানের সুদক্ষ অ্যাডমিন সুদক্ষতার সঙ্গে গ্রুপ পরিচালনা করছে। আগামী 30শে সেপ্টেম্বর আমি রান্না করে দিচ্ছি যে সমস্ত গ্রুপগুলোকে, কোন কোন গ্রুপগুলোকে দিচ্ছি একবার বলে দিই। হাওড়া, হুগলি, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বিধাননগর, বারাসাত, বর্ধমান, নদিয়া, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, দক্ষিণেশ্বর, মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং আসানসোল। এই সমস্ত গ্রুপে আমার রান্না, আমি নিজে রান্না করে তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে ভোগ লাগিয়ে মহাপ্রসাদ পাঠাবো। প্রত্যেকটা গ্রুপ তার কার্যালয় থেকে দ্বাদশ ব্রাহ্মণ সেবা দিচ্ছে এবং তারপর বাকি 13 জন দুস্থ ভক্ত মিলে মোট 25 জনের ভোগ যাচ্ছে। তার মধ্যে পাপিয়া এটাকে আরো সুন্দর অলঙ্কৃত করেছে। অলঙ্কৃত করাটা কিন্তু অ্যাডমিনের সুদক্ষতা, তার জন্য আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, এই অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। ঠিক তাই আমি রেনেসাঁস চেয়েছি, রেনেসাঁস এনেছে। আমার এই সুন্দর কর্মকাণ্ডকে অতি সুন্দর করে দিয়েছে পাপিয়া। হাওড়া যে আমাদের গ্রুপ রয়েছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে ওই দিন ওই দ্বাদশ ব্রাহ্মণকে বস্ত্র দান করছে, দ্বাদশ ব্রাহ্মণকে টর্চ দান করছে, দ্বাদশ ব্রাহ্মণকে ছত্র দান করছে। ছত্র দান মানে আমাদের শাস্ত্র বলছে ছাতা দান করলে ছাতা পায় মানুষ, আর পিতৃপক্ষে যদি ছাতা দান করে তাহলে স্বয়ং ভগবান শিব এসে তাকে ছাতা ধরে। বস্ত্রদান এই ব্রাহ্মণদের মারাত্মক ব্যাপার। ঠিক পরেই আমি সবসময় বলি, আমার ভাস্কর খুব ন্যাওটা ছেলে, আমার খুব ন্যাওটা ছেলে ভাস্কর, সবসময় দক্ষিণেশ্বর গ্রুপ অ্যাডমিন, না বলেই পাচ্ছি না, সে এই জায়গাটাকে এত সুন্দর অলঙ্কৃত করেছে, এত সুন্দর অতি সৌন্দর্যতা প্রাপ্ত করেছে যে মুর্শিদাবাদের দ্বাদশ ব্রাহ্মণ সেবায় দ্বাদশ ব্রাহ্মণকে বস্ত্রদান করছে, দ্বাদশ ব্রাহ্মণকে বস্ত্রদান করছে। একাধারে পাপিয়া, একাধারে আমার ভাস্কর। একেবারেই আমি বলবো শুধু চরণ নয়, আচরণটা, কারণ পিতৃদোষে আক্রান্ত 99 ভাগ মানুষ, আর এই এনসেস্টারদের খুশি করবার একটা মক্ষম উপায়, একটা সুবর্ণ সুযোগ। মা জগদম্বা, মা দশপ্রহর অনহারিণী, মা অভয়া, মা করুণাময়ী দুর্গা, তিনি কৃপা করতে নবরাত্রি আসছেন। আর নবরাত্রির প্রারম্ভেই তিনি আমাদের অদ্ভুত বরদান করেন প্রত্যেক বছর পিতৃপক্ষকে দিয়ে। পিতৃপক্ষ মানে এনসেস্টারদের কিন্তু খুশি করবার জন্য, পিতৃদোষ থেকে মুক্তি হবার জন্য। আর এই ভীষণ ভয়াবহ পিতৃ দোষ থেকে বাঁচার জন্য আগামী 28শে সেপ্টেম্বর গীতা যোগ্য গীতা পাঠ, হ্যাঁ গীতা যোগ্য গীতা পাঠ নিজ নিজ অ্যাডমিনের কাছে সম্পূর্ণ বিনামূল্যে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে 29শে সেপ্টেম্বর, আবার বলবো 29শে সেপ্টেম্বর গঙ্গাবক্ষে পিতৃতর্পণ, গঙ্গা বক্ষে দাদা পরদাদা নানি প্রত্যেকটা পিতৃকুল মাতৃকুলকে জল দান, তার জন্য মা রূপময়ী মহাশক্তি আশ্রম, পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রম। কারণ এই প্রতিষ্ঠান বলবে না আমাকে মন্দির বানাতে হবে টাকা দাও, আমার কাজ আমার বাচ্চাদেরকে ভালো রাখা। ফোনগুলো কাদের হাতে আছে? এগুলো আমার বাচ্চা, এই তো আমার বাচ্চাদের হাতে ফোন। আমার প্রত্যেকটা বাচ্চার গায়ে আমি হাত বুলিয়ে দিচ্ছি। আমার বাচ্চা আমার কাস্টমার না, তা আমার বাচ্চারা তো পাঁচ কাজে ব্যস্ত, মা আছে কি করতে গো? এ যে পাতানো নয়, এ যে বানানো নয়, এ যে শুধু সাধ্বী বলে মা নয়, এ যে শুধু নারী বলেই মা নয়, এ যে তোমাদের ইহ জগতেরও মা, পরজন্মেরও মা, এই যে তোমাদের ইহকাল পরকাল সব দেখার জন্যই আছে। তার জন্য গঙ্গাবক্ষে আমাদের নিজস্ব প্রতিনিধি থাকবে, আমার নিজস্ব প্রতিনিধি সেখানে থাকবে। সেখান থেকে পিতৃতর্পণ, কত টাকা লাগছে, কত পয়সা লাগছে, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, কত টাকায় নাম লেখাতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে 29 তারিখ ঠিক সকাল 10টা থেকে দুপুর 1টা পিতৃপক্ষের টাইম, এটাকে পিতৃপক্ষ বলা হয়। এই সময় কিন্তু আমরা বিশেষ করে পিতৃপক্ষের টাইম আমরা নিয়ম দিই। আমরা সবসময় অশ্বত্থ গাছে জল ঢালার কথা বলি সকাল 10টার আগে, আর দীপ দেওয়ার কথা বলি বিকেল 5টার পর, কারণ এই সময়টা পিতৃরা বাস করে, এই সময়টা পিতৃদের সকাল 10টা থেকে টাইমটা কিন্তু পিতৃদের হয়ে যায়। আর ঠিক এই সময় শ্রাদ্ধ বাসরে শ্রাদ্ধ হয়, আর এই সময় কিন্তু আমরা একেবারে গঙ্গা বক্ষে তর্পণ করাচ্ছি। আমরা গঙ্গা বক্ষে এনসেস্টারদের মুক্তি, একটুখানি ক্ষমা চাওয়া। এই পুজোর মূল মন্ত্র হলো ক্ষমা প্রার্থনা করা। বাবা মা বেঁচে আছে, দাদাও ঠাকুমা, জ্বরের সঙ্গে শিকড়ের সঙ্গে যুক্ত হওয়া, ওই বাবা যেখান থেকে এসছে, ওই নানা যেখান থেকে এসছে, ওই নানি যেখান থেকে এসছে, সেই এনসেস্টারদের, সেই বিদেহী আত্মাদের মঙ্গল কামনা, বিদেহী আত্মাদের মঙ্গল মুক্তি, পূর্বজ মুক্তি। আমাদের দৈব চিকিৎসা যখন হয়, পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল, পাপিয়া দৈব চিকিৎসার ব্যবস্থা করছে সম্প্রতি দুর্গোৎসবের পরে, একদম শারদীয়া নবরাত্রির পরপরই কিন্তু আমরা সেখানে পেয়ে যাচ্ছি দৈব চিকিৎসা। আর সেই দৈব চিকিৎসার সাথে সাথে কি রয়েছে, দৈব চিকিৎসাতে আমাদের তিনটে পার্ট হয়, একটা পূর্বজ মুক্তি, একটা পিতৃদোষ খণ্ডন যে কারণে মানুষের কঠিন রোগ, আর একটা পিতৃদোষ খণ্ডন, একটা নবগ্রহ শান্তি, তারপর দৈব চিকিৎসা। এই তিনটে পার্ট কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় হবে। আগে পূর্বজ মুক্তি, আগে পিতৃদোষ খণ্ডন যে কারণে মানুষ ভোগে, আর তারপর হবে নবগ্রহ শান্তি, যে গ্রহের বিপরীত অবস্থার জন্য সেই রোগ, তারপর হবে কিন্তু দৈব চিকিৎসা। এবং সেই পূর্বজ মুক্তির টাইম কিন্তু এখন চলছে। নিজ নিজ অ্যাডমিনদের কাছে নাম লেখাতে আমি বারবার করে বলবো, নিজ নিজ অ্যাডমিনদের কাছে নাম লেখা। আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা গ্রুপ, কাকে ছেড়ে কার কথা বলবো, প্রত্যেকটা গ্রুপ এই সময়টা কিন্তু মেতে উঠেছে কর্মকাণ্ডে। কারণ আমার বাচ্চারা কে কোন কর্মকাণ্ড করছে এক নজরে দেখে নেব।
আগামী 22 তারিখ আমার ভাস্কর, হ্যাঁ ভাস্করের কথা বারবার বলি, ভাস্কর কিন্তু একটু ন্যাওটা ছেলে এবং এই পিতৃপক্ষে রক্তদান জীবনদান। আমি প্রত্যেককে বলবো, কোনো গ্রুপ ট্রুপ বুঝি না, প্রত্যেকে রক্তদানে 22 তারিখ চলে আসবে। আমি রান্না করে ভোগ পাঠাচ্ছি, আমাদের এখান থেকেই ভোগ যাচ্ছে তো,
হ্যাঁ বলছিল তো।
তাই তো, আমি রান্না করে ভোগ পাঠাবো, প্রত্যেকে প্রসাদ পাবে। আমি সূক্ষ্ম শরীরে থাকছি ওখানে, কারণ রক্তদান উৎসব সবচেয়ে বড় কথা পিতৃদোষ খণ্ডনের জন্য পিতৃপক্ষে হচ্ছে, প্রত্যেকের আশা চাই। আমি বারবার করে বলবো অবশ্যই করে 29 তারিখ নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল, একাধারে পাপিয়া, একাধারে আমার পিঙ্কি চক্রবর্তী, দুজন রায় কিন্তু বস্ত্রদান করছে, দুজন রায় কিন্তু এই সময় ভোগদান করছে। আমাদের পাপিয়া কিন্তু 29 তারিখ বৃদ্ধাশ্রমে বস্ত্রদান করছে এবং সেই ভোগটা আমি রান্না করে দেবো। আমি বারবার করে বলবো, যারা হাওড়া, যারা উত্তর কলকাতা, যারা বর্ধমান, যে যেখানে থাকে, আমার রান্না ভোগ প্রসাদ পেতে এই মহৎ কর্মকাণ্ডে আমি বলবো পাপিয়ার সঙ্গে যুক্ত হোক, কারণ পিতৃপক্ষে বৃদ্ধাশ্রমে মারাত্মক একটা বড় কথা। আগামী 21 তারিখ চা বাগানের শ্রমিকদের বস্ত্রদান এবং ভোগ ভান্ডারা দিচ্ছে দীপেন্দু জলপাইগুড়ি গ্রুপের পক্ষ থেকে। আগামী 25 তারিখ আমার মনোরঞ্জন, মনোরঞ্জন কিন্তু কাজ করছে এখন। আমি বারবার করে বলবো, আমার পুরো মেদিনীপুরের মানুষ এই দিন 25শে সেপ্টেম্বর যারা জয়তুমা রূপময়ী বলে মনোরঞ্জনের সঙ্গে থাকতে হবে। মনোরঞ্জনের পাশে থেকে বাচ্চাদেরকে বস্ত্রদান, দুর্গাপুজো আসছে, সেটাতে মা যারা যারা যে কর্ম করছে প্রত্যেকেই বস্ত্রদান তো করছেই কম্পালসারি। একই পিতৃপক্ষের পিতৃদোষ খণ্ডন হচ্ছে, আর তারপর মা জগদম্বার আশীর্বাদ পাচ্ছে, তার উপর জয়তুমা রূপময়ীর কৃপা পাচ্ছে। কেন? পিতৃপক্ষে হচ্ছে, নবরাত্রি আসছে, তার আগে বস্ত্রদান, মা দুর্গা কৃপা করছে, আর পুজোতে আমার বাচ্চারা নতুন পড়তে পারবে, তার জন্য আমি প্রত্যেককে আশীর্বাদ করছি এই কর্মকাণ্ডের জন্য। 28শে সেপ্টেম্বর আমার নীলাব্জ রেশন ছাতা টর্চ দুস্থদের দান করছে, মারাত্মক একটা ব্যাপার। 29 তারিখ বাঁকুড়া বৃদ্ধাশ্রমে বস্ত্রদান করছে মিষ্টু দত্ত, আমাদের বাঁকুড়া গ্রুপ থেকে। খুব বড় কর্মকাণ্ড, আমি বলবো এগিয়ে চলুক। আমাদের সান্ত্বনা গুপ্ত 22 তারিখ নদিয়ায় দুস্থদের বস্ত্র বিতরণ করছে, মারাত্মক ব্যাপার। নদিয়ার প্রত্যেকটা মানুষকে আমি বলবো, রানাঘাট, পায়রাডাঙ্গা, শান্তিপুর, ফুলিয়া, যে যেখান থেকে আছে প্রত্যেকে যুক্ত হোক। নদিয়ায় আমার অ্যাডমিন রয়েছে সান্ত্বনা গুপ্ত। আসানসোল 29শে সেপ্টেম্বর বস্ত্র বিতরণ এবং ভোগদান আমার সুপ্রতীকের নেতৃত্বে। আসানসোল, রানীগঞ্জ ওইদিকে যারা আছে প্রত্যেকেই কর্মকাণ্ডে পিতৃপক্ষে যোগদান করো। এখন আসবো যে বিষয়, আগামী দুর্গাষ্টমী, সম্ভবত বোধহয় 11ই অক্টোবর, তো 11ই অক্টোবর দুর্গাষ্টমী। আর দুর্গাষ্টমী মানে গুরু মহারানীর জন্মোৎসব। এই দিন বিকেল 5টা থেকে রাত্রি 9টা অবধি আমি সবাইকে দর্শন দেব এবং আমার ভোগ প্রসাদ সবাই পাবে এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীদের আশীর্বাদে পুষ্প পাচ্ছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মারাত্মক ভিড় হবে আমি জানি। দুর্গা অষ্টমী মানেই প্রত্যেকে ভিড় করে একবার গুরু মহারানীর দর্শন এবং জন্মভিটে আমি যেখানে সাধন করি ওটি আমার জন্মভিটে, আমার আশ্রম। আশ্রম প্রাঙ্গণ উন্মুক্ত থাকে, মানুষ শুধুমাত্র দর্শনের জন্য লাইন পড়ে। এই আগত সমস্ত দর্শনার্থীকে আগত মহাষ্টমীর দিন 11ই অক্টোবর দুর্গা মহাষ্টমীর দিন সমস্ত দর্শনার্থীদের প্রসাদ ভোজনের দায়িত্ব, প্রসাদ প্রত্যেককে পাওয়ানোর জন্য ভোগের সমস্ত তত্ত্বাবধানে আছে আমার নীলাব্জ, আমার ন্যাওটা ছেলে, ওর ভীষণ বায়না। আগত সমস্ত দর্শনার্থী যারা জয় তোমার রূপময়ী বলে ওদিন গুরু দর্শন করছে, তাদের প্রত্যেককে ভোগ পাওয়ানোর দায়িত্ব ও নিয়েছে, প্রত্যেককে মহাপ্রসাদ পাবে এবং সম্পূর্ণ নীলাব্জর তত্ত্বাবধানে এটা হচ্ছে। এবং আমাদের সুধা সরকার গুরুমার জন্ম উৎসব উপলক্ষে বিধাননগর বারাসাত গ্রুপের পক্ষ থেকে বস্ত্রদান এবং ভোগদান করছে 6ই অক্টোবর গুরুমাতার জন্ম উৎসব উপলক্ষে। চলে যাব একেবারেই মূল বিষয়, যে 8টা জিনিস দুয়ারে ভুলেও রাখতে নেই। কোন 8টা জিনিস? কারণ পিতৃপক্ষে পিতৃরা কিন্তু দুয়ারে আসে, আর দুয়ারে কি রাখতে নেই? আমি আবারও বলবো, ভালো এবং খারাপ দুইয়েরই প্রবেশপথ কিন্তু মুখ্য দুয়ার। তাই মুখ্য দুয়ারের দিকে সচেতন হতে হবে। তোমার মুখ যেমন তোমার পরিচয়, ঠিক তেমনি তোমার দুয়ার কিন্তু তোমার ভাগ্যের ইঙ্গিত টানে। আমি বারবার করে বলবো, দুয়ার বা বাড়িতে যেন ঝুল না থাকে, পিতৃপক্ষের আগে অবশ্যই করে ছেড়ে নিতে হবে। প্রত্যহ দুবেলা দুয়ারে কিন্তু জল ঢালতে হবে, প্রত্যহ দুবেলা এই পিতৃপক্ষে দুয়ারে দুবেলা প্রদীপ জ্বালবে এবং হলুদ আলো, মানে ডুম টাইপের যে আলো হয়, সেই আলো কিন্তু দুয়ারে প্রত্যেকে রাখবে, যাতে পিতৃরা সারা রাত আলো পায়। আমি অবশ্যই করে বলবো, জুতো যেন দুয়ারের দুধারে না থাকে, জুতো যেন দুয়ারের সম্মুখে না থাকে, তার সুষ্ঠু বন্দোবস্ত করবে। জঞ্জালের পাত্র বা জঞ্জাল বা ভাঙা কোনো গার্বেজ বা কোনো রকম ফার্নিচার যেন দুয়ারের পাশে সামনে না থাকে। পাপোশ মাস্ট দিয়ে রাখবে দুয়ারের বাইরে, পাপোশ মাস্ট দিয়ে রাখবে, তার মধ্যে ফিটকিরির গুঁড়ো দিয়ে রাখবে। এই পিতৃপক্ষে ফিটকিরির গুঁড়ো পাপোশে মাস্ট দিয়ে রাখবে, ভালো ফল পাবে। অবশ্যই বলবো, পিতৃপক্ষে বাড়ির দুয়ারে ছোট টবেতে বিল্লবৃক্ষ অবশ্যই রাখবে, যাতে পিতৃরা শান্তি অনুভব করে। কারণ বিল্লবৃক্ষে স্বয়ং ভগবান শিব থাকে, আর পিতৃরা কিন্তু সর্বদাই বিল্লবৃক্ষের নিচে আশ্রয় নিতে চায়। আর সেই বিল্লবৃক্ষ যদি থাকে, তোমার পিতৃ, তোমার অ্যানসেস্টাররা এত খুশি হবে, তোমার পূর্বজরা এত খুশি হবে যে তোমাকে শুধুমাত্র আশীর্বাদ করে যাবে। ছোট্ট ছোট্ট টবে একটা বিল্লবৃক্ষ অন্তত এই 15 দিনের জন্য, অন্তত 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর থাকা চাই, চাই, চাই। অশোক পাতা সপ্তাহ অন্তত 3 দিন অন্তর অন্তর চেঞ্জ করবে, দুয়ারে দিয়ে রাখবে। অশোক পাতা যদি এনসেস্টাররা এসে দেখে তোমার দুয়ারে টাঙানো রয়েছে অশোক গাছে, কোনো রকম শোক, দুঃখ প্রবেশ করতে দেবে না। তোমার পূর্বজরাই কিন্তু শোক, দুঃখ, আগত বিপদকে কিন্তু রক্ষা করে দেবে। অশোক পাতা যদি টাঙাও তাহলে শোক হবে না। অশোক পাতা তোমাদের মুখ্য দুয়ারে কিন্তু টাঙানো চাই। অবশ্যই করে বলবো, রবিবার করে বাদ দিয়ে পুরো পিতৃপক্ষের একদিনও বাদ নয়। পিপল বৃক্ষে সকাল 8টার মধ্যে জল এবং কালো তিল মিশিয়ে দেবে, তার মধ্যে একটু চিনি মিশিয়ে দিতে পারো, মিঠা পানি হয়ে যাবে। অবশ্যই করে বলবো, যদি বট গাছ রোপণ করতে পারো বা বট গাছে জল সেচন করতে পারো এই সময়, তাহলে সোনায় সোহাগা আমি বলবো। ভাঙা কাঁচ বাড়িতে রাখবে না, মরচে পড়া লোহা যেন বাড়িতে না থাকে। দরজার দুধারে কোনো ব্যাগ বা জামা কাপড় কাচা হয়নি স্তূপাকার করে রাখবে না। মাকড়সার জাল যেন একদম না থাকে। মাটির মটকায় বাড়িতে একটু জল, বাড়ির ঠিক দুয়ারের কাছে মাটির মটকাতে করে একটা জল ব্যবস্থা করে রাখবে। পশু পাখিদের এই সময় যত পারবে খেতে দেবে, পশু পাখিদের জল। আর একটাই কাজ করবে, নিজের এনসেস্টারদের, নিজের পূর্বজদের কাছে, যাকে চেনো যাকে চেনো না, একেবারেই হাত জোর করে শুধু মাফি, শুধু বলবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন, যদি কোনো ভুল ত্রুটি আপনার সঙ্গে হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন। যদি কোনো পিতৃপুরুষকে কেউ পূর্বজকে কোনো সাধু ঋষি বা কেউ কোনো কারণেই যদি কোনো অভিসম্পাত দেয়, তোমাদের এই কর্ম পূর্বজদের কিন্তু অভিশাপ মুক্ত করতে সক্ষম। তাই যদি পূর্বজরা অভিশাপ মুক্ত হয়, তোমাদের বিশাল কৃপা করবে এনসেস্টাররা। তাই পূর্বজ মুক্তির জন্য এটা একদম মাস্ট করা চাই। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 2145706, 2145706। ग्रीन कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো প্রকার অ্যানিভার্সারি আছে তাদের জন্য বলবো, আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল 10টার মধ্যে নাম, গোত্র, ছবি সুমঙ্গল প্রকল্পের নাম্বারে, শুধুমাত্র সুমঙ্গল প্রকল্পের নাম্বারে দিলেই আমি দেখব, তাদের নামে আমি বিশেষ পুজো প্রার্থনা করবো। মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, ধনুরাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। DKUSPYN safe জোনে রয়েছে। আগামী দিন সকাল 9টা 11 থেকে 10টা 43 সবচেয়ে মিরাকেল ম্যাজিক্যাল টাইম। তারপর দুপুর 3টে 20 থেকে 4টে 52 মিনিট সবচেয়ে নেগেটিভ টাইম, সকাল 7:30 থেকে 9টা অবধি। আগামী দিনে miracle magical word, I love my life entirely, I love my life entirely. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের গুরুমা ছাড়া। হয় কি, আমি তো আছি। জয়।